আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতিতে সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। নতুন সরকার গঠনে সিরিয়া, সেখানে 50 জন অশরীরী বাহিনী লেগিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র এবং আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থেকে সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। 48 ঘন্টার মধ্যে ইসরায়েলে হামলা চালাবে ইরান। আরো জানিয়ে দিব, জাতিসংঘের রাশিয়ার পক্ষে ভোট দিল যুক্তরাষ্ট্র। শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলার আহ্বান কিমের। আমরা ইউক্রেনকে আর সহায়তা দেব না ঘোষণা করল ডোনাল্ড ট্রাম্প। অবশেষে 602 ফিলিস্তিনকে মুক্তি দিয়েছে ইসরায়েল। সিরিয়ার সামরিক অবস্থানে ঘোষণা নেতানিয়াহু দামেস্কের বেশ কয়েকটি শহরে প্রতিবাদ। ট্রাম্পের কাছে দেশ বিক্রি করতে রাজি জেলেনস্কি। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলে 5টি সামরিক ঘাঁটিতে হামলা চালালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। 48 ঘন্টার মধ্যে ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান। ইরানের পক্ষ থেকে ইসরায়েলের উপর সরাসরি হামলা আসন্ন বলে আশঙ্কা করা হচ্ছে। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট এক ব্যক্তি বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ইসরায়েল দক্ষিণ উত্তর অঞ্চলে হামলা চালাতে পারে ইরান। তবে ইরানের এই সূত্র ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, হামলার পরিকল্পনা নিয়ে আলোচনা হলেও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একজন উপদেষ্টা বলেছেন, হামলার পরিকল্পনা সর্বোচ্চ নেতার সামনেই রয়েছে, তিনি এখন এর রাজনৈতিক ঝুঁকি বিবেচনা করছেন। গত সপ্তাহে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট বিমান হামলার ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে তেহরান। হামলায় শীর্ষ কমান্ডার সহ ইসলামিক রেভলিউশন গার্ডের 7 সদস্য নিহত হয়েছিল। ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা গত সপ্তাহে ইঙ্গিত দিয়েছেন, মধ্যপ্রাচ্যে ইসরায়েলি আমেরিকান স্বার্থের বিরুদ্ধে ইরানের প্রতিশোধ অপ্রত্যাশিত আসন্ন বলে আশা করা হচ্ছে। তবে মার্কিন গোয়েন্দা এখন ইঙ্গিত দিচ্ছে যে ইরান মধ্যপ্রাচ্য মার্কিন স্বার্থের পরিবর্তে সমন্বয় ইসরায়েল মাটিতে প্রতিশোধমূলক হামলা নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সূত্র ইত্তেফাক এসকে। জাতিসংঘে রাশিয়ার পক্ষে ভোট দিল যুক্তরাষ্ট্র। জাতিসংঘে দুটি ভিন্ন দেশে ভোটে রাশিয়ার পক্ষে অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র। যুদ্ধ শুরু 3 বছর পর আনুষ্ঠানিকভাবে রাশিয়ার পক্ষে অবস্থান নিল যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম CNN news এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, জাতিসংঘের সাধারণ পরিষদে প্রথম ইউক্রেনের রাশিয়ার আগ্রাসনের নিন্দা, ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতার পক্ষে প্রস্তাব উত্থাপন করা হয় ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর পক্ষ থেকে। তবে একটি যুক্তরাষ্ট্র ও এশিয়া বিরোধিতা করে। যদিও শেষ পর্যন্ত নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের প্রস্তাবটি গৃহীত হয়েছে। দ্বিতীয় প্রস্তাবটি উত্থাপন করেছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে উত্থাপিত এই প্রস্তাবে ইউক্রেন যুদ্ধ বন্ধের আহ্বান জানানো হলেও রাশিয়ার বিরুদ্ধে কোনো আলোচনা ছিল না। ওয়াশিংটন মস্কো এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। নিরাপত্তা পরিষদের এই প্রস্তাব গৃহীত হয়, তবে যুক্তরাষ্ট্রের প্রধান দুই মিত্র ব্রিটেন ও ফ্রান্স এই প্রস্তাবের দেওয়া থেকে বিরত থাকে। জাতিসংঘ সাধারণ পরিষদে ইউরোপীয় প্রস্তাবটি 93 ভোটে অনুমোদন করে, তবে যুক্তরাষ্ট্র এতে বিরত না থেকে সরাসরি এর বিপক্ষে ভোট দেয়। এছাড়া রাশিয়া, ইসরায়েল, উত্তর কোরিয়া, সুদান, বেলারুশ, হাঙ্গেরি এবং 11টি রাষ্ট্র এই প্রস্তাবের বিপক্ষে ভোট দেয়। সূত্র পার্স টুডে। শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলার আহ্বান কিমের। যে কোনো ধরনের যুদ্ধের জন্য অত্যাধুনিক শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলার আহ্বান জানিয়েছেন উত্তর কোরিয়ার president Kim Jong Un. Academy প্রদর্শনী গিয়ে এ আহ্বান জানান তিনি। বুধবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কিচেন বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে সমর্থন জানাতে উত্তর কোরিয়া রাশিয়ার জাহাজ হাজার হাজার সেনা পাঠানোর পর কিম কাং জং মিলিটারি একাডেমিক এই প্রথম ভ্রমণ। এই সপ্তাহে কিম আরেকটি অভিজাত ক্যাডার প্রশিক্ষণ প্রতিষ্ঠান Kim Il Sung University of Politics পরিদর্শন করেছেন। সেখানে তিনি সামরিক আনুগত্য ত্যাগের উপর জোর দিয়েছেন। এদিকে দক্ষিণ কোরিয়া গোয়েন্দা সংস্থা জানিয়েছে, কিমের আগের সামরিক ইউনিট ও প্রশিক্ষণ স্থান পরিদর্শন রাশিয়া আরও সেনা পাঠানোর প্রস্তুতির অংশ হতে পারে। প্রতিবেদন বলা হয়েছে, সামরিক একাডেমির সর্বশেষ পরিদর্শনের সময় কিম দুর্বল ব্যবস্থা, শিক্ষাগত সুযোগ সুবিধা আলোচনা করে বলেছেন, এটি একটি শক্তিশালী সামরিক বাহিনী গঠনের ক্ষমতা দলের আধুনিকতা উন্নয়ন চরিত্রের সাধনা পূর্ণ করতে ব্যর্থ হয়েছে। এই সময় কিম জং উনের সুযোগ সুবিধা সংস্কার শিক্ষাকে গতিবেগ করে অনুশীলন গুরুত্ব দিতে বলেছেন, যাতে শিক্ষার্থীরা আধুনিক যুদ্ধের প্রকৃত অভিজ্ঞতা সম্পর্কে জানতে পারে এবং উন্নত অস্ত্র প্রযুক্তিগত সরঞ্জামগুলো দক্ষতা অর্জন করতে পারে। সূত্র ইন্ডিয়া টুডে। আমরা ইউক্রেনকে আর সহায়তা দেব না, ট্রাম্প। দেশের সকল প্রতিরক্ষা চাহিদা পূরণ করতে সক্ষম বলে জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ। মঙ্গলবার তেহরানের রাডার এবং নজরদারি ব্যবস্থা সম্পর্কিত প্রথম আন্তর্জাতিক সম্মেলনে ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট আরেফ জোর দিয়ে বলেছেন যে প্রথম দিন থেকেই ইসলাম প্রজাতন্ত্র শাসন ব্যবস্থার দৃষ্টিভঙ্গি এবং কৌশল ছিল বিজ্ঞান বিশ্ববিদ্যালয়গুলোকে অগ্রাধিকার করা। তিনি আজ আমাদের শীর্ষস্থানে রয়েছে এবং আমরা দাবি যে আমাদের সমস্ত প্রতিরক্ষা চাহিদা পূরণ করতে সক্ষম, পাশাপাশি আমরা বন্ধু এবং প্রতিবেশী দেশগুলোর চাহিদা পূরণ করতে সক্ষম। রাশিয়ার সঙ্গে আলোচনার কথা উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার ভবিষ্যৎ তিনি ইউক্রেনকে সাহায্য করবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি সাংবাদিকদের বলেছেন, আমি মনে করি ইউরোপ ইউক্রেনকে সহায়তা দেওয়ার জন্য মূলত দায়ী থাকবে। আমরা কিছু সরবরাহ করছি না, এটি ইউরোপের ক্ষেত্রে প্রযোজ্য। সূত্র ইন্ডিয়া টুডে।
অবশেষে 602 ফিলিস্তিনকে মুক্তি দিয়েছে ইসরায়েল। সশস্ত্র গোষ্ঠী হামাস গত শনিবার 6 জীবিত জিম্মিকে মুক্তি দিলে দখলদার ইসরায়েলের 602 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়নি। চুক্তি ভঙ্গ করে তাদের আটকে রেখেছিল ইসরায়েল। অবশেষে বুধবার তারা মুক্তি পেয়ে যাচ্ছে। তবে এর আগে আরো 4 ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দেবে হামাস। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, তাসি ইদান, ইয়ালেমি, এলগারাত এবং সোলেমো মন্তুজ নামে 4 ইসরায়েল জিম্মিদের মরদেহ মিশরের কাছে হস্তান্তর করবে হামাস। সেখান থেকে এই মরদেহগুলো ইসরায়েলে পাঠানো হবে। তবে এই 4টি মরদেহ হস্তান্তরের সময় হামাস মঞ্চে কোনো ধরনের অনুষ্ঠান করতে পারবে না। প্রায় 10 দিন আগে ইসরায়েলের 4 জিম্মির মরদেহ ফেরত দেওয়ার সময় তৈরি করে ওই মরদেহ কফিন পরিদর্শন করে সশস্ত্র গোষ্ঠী। এ নিয়ে আপত্তি জানায় দখলদার ইসরায়েল। এরপর শনিবার যখন 6 জীবিত জিম্মির মুক্তির পর 602 ফিলিস্তিনকে আটক রেখে দেয় দখলদার ইসরায়েল, পরে সেগুলো আবার ফেরত পাঠায়। সূত্র পার্স টুডে। সিরিয়ায় সামরিক অবস্থানে ঘোষণা নেতানিয়াহুর, দামেস্ক সহ কয়েকটি শহরে দৃঢ় প্রতিবাদ। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সিরিয়ায় দীর্ঘমেয়াদী সামরিক উপস্থিতি বজায় রাখার জন্য যে ঘোষণা দিয়েছেন, তার প্রতিক্রিয়ায় শত শত সিরীয় নাগরিক বিক্ষোভ শুরু করেছেন। সিরিয়ার সংবাদ মাধ্যম জানিয়েছে, রাজধানী দামেস্কে জাতিসংঘের অফিসের বাইরে কয়েক ডজন বিক্ষোভকারী নেতানিয়াহুর মন্তব্যের প্রতিবাদ এবং সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘনের নিন্দা জানিয়েছে। এদিকে দক্ষিণ সিরিয়া সমীকরণ নিয়ে নেতানিয়াহুর সাম্প্রতিক বক্তব্যের প্রতিবাদ জানাতে গতকাল ড্রুজ অধ্যুষিত কেন্দ্রীয় শহর সোয়াইদার আল কামারা স্কোয়ারে বিক্ষোভকারী জড়ো হন। এ সময় তারা দখলদারিত্বের বিরুদ্ধে, বিশেষ করে তুরস্ক এবং ইসরায়েল সরকারের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেছেন। বিক্ষোভকারীরা নেতারা এবং তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়্যেব এরদোয়ানের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন। বিক্ষোভকারীরা সিরিয়া প্রশাসকের বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে দৃঢ় অবস্থানের পাশাপাশি জাতীয় সার্বভৌমত্ব সমর্থ রাখার আহ্বান জানিয়েছেন। সূত্র পার্স টুডে MAR। ট্রাম্পের কাছে দেশ বিক্রি করতে রাজি জেলেনস্কি। ক্ষমতায় আসার আগে ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার সঙ্গে হাত মিলিয়ে সে লক্ষ্যেই কাজ করে যাচ্ছেন তিনি। ফলে অনেকটা বেকায়দায় পড়েছে কিয়েভ। বেশ কিছুদিন ধরেই যুক্তরাষ্ট্রে দেওয়া আর্থিক সহায়তা বিনিময়ে ইউক্রেনের খনিজ সম্পদের উপর অধিকার দিতে চাপ দিয়েছেন। জবাবে জেলেনস্কি বলেছেন, আমার দেশ বিক্রি করতে পারি না, কিন্তু অর্থের বিনিময়ে নিজের এই মন্তব্য থেকে সরে আসলেন জেলেনস্কি। বুধবার দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে উঠে এসেছে এই মন্তব্য। মঙ্গলবার এক বক্তব্যে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে 300 থেকে 350 বিলিয়ন ডলার দিয়েছে। তিনি বলেছেন, আমরা সেই অর্থ ফেরত চাই, বড় ধরনের সমস্যা থেকে দেশকে রক্ষা করতে চাই। এ ধরনের খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বড় ধরনের চুক্তির শর্তাবলী বিষয়ে রাজি হয়েছে ইউক্রেন। কিয়েভে একজন সিনিয়র কর্মকর্তা বিবিসিকে এটি অবহিত করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে।
ইসরায়েলের 5 সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ ভয়াবহ হামলা। ইসরায়েলের 5টি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলের হাইফা শহরের মধ্যে এবং এই শহরের কাছাকাছি অবস্থিত সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্য রেখে হামলা চালানো হয়। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, এই শহরের একটি সিনাগগে একটি রকেট হামলায় দুজন নিহত, খবর এপির। ইরান সমর্থিত গোষ্ঠী এক বিবৃতিতে জানিয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা একটি প্রযুক্তিগত ঘাঁটি, হাইফা নৌঘাঁটি, স্টার মেরিন নৌঘাঁটি, হাইফার নিকটবর্তী দুটি ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর মধ্যে ইসরায়েল বাহিনী একটি গ্যাস স্টেশনকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর আগে লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চল গ্যালিলি এলাকায় প্রায় 20টির মতো রকেট ছোড়া হয়। ইসরায়েলি সামরিক বাহিনী এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী লেবানন রাজধানী বৈরুতে হামলা অব্যাহত রেখেছে। তারা দাবি করেছে, গত এক সপ্তাহে রাজধানী দক্ষিণ শহরতলিতে 50টি হামলা চালানো হয়েছে।